এটা কি করছে দেখো, পা দিয়ে কি করছে এটা। প্রথম সেমিফাইনাল ম্যাচ টাইব্রেকারে গেছে।
কোন টিম ফাইনালের ছাড়পত্র অর্জন করতে পারে?
এদিকে টিমটা দেখে নাও, আর এদিকে টিমটা দেখে নাও। মহিউদ্দিন, মহসিন, সাকিব, বেচু, ইনজা, ফারুক। আরিফা এন্টারপ্রাইজের প্রথম শটে আসলো আক্তার, গোল করলো, দারুণ গোল করলো।
গোল! দেখা যাক এই শটটার মাধ্যমে আবারও সমতায় ফেরানো যায় কি তাদের দলকে।
প্রথম শটে দলের হয়ে ভেচু গোল করলো, ভেচু গোল করলো।
দারুণ গোল! কেউ কাউকে এক
দলের 2 নম্বর শটে আসলো মোহিত। আরিফা এন্টারপ্রাইজের 2 নম্বর শট, গোল করলো।
নহিদের পা থেকে একটা সুন্দর গোল আমরা সাকিব।
দলের হয়ে 2 নম্বর শটে আসলো সাকিব। গোল করলো সাকিব, গোল করলো।
হ্যালো হ্যালো
আরিফা এন্টারপ্রাইজের 3 নম্বর শট,
শুভ, দেখা যাক।
বাঁ পায়ে মারবে মনে হচ্ছে, দেখা যাক কি করে। এটা কি করছে দেখো, পা দিয়ে কি করছে এটা। গোল হলো কিন্তু।
শুভর পা থেকে দুর্ধর্ষ গোল দেখলাম। ইঞ্চিতে যে কজন প্লেয়ারের শট দেখলাম সবাই প্রায় গোল করেছে। পরের খেলা রাজ 786 খড়িবাড়ি ভার্সেস শায়ের বাজার। উভয় দলকে বলছি তোমরা তৈরি থাকো, এই খেলার পরই তোমাদের খেলা শুরু করা হবে।
দলের খেলায় থাকতে গেলে গোল করতে হবে। শটে মহসিন, অপোনেন্ট টিম 3-এ 3টে গোল করেছে। মহসিন গোল করলে আরও একটা করে শট হবে, মিস করলে তাদেরকে বাড়ি ফিরতে হবে। বাইরে মেরেছে, জয়লাভ, মানে সরাসরি ফাইনালে প্রবেশ করলো আরিফা এন্টারপ্রাইজ।
এই।